beauty rannaghor twenty ফাইভে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেসনের ফুরুলি দিয়ে মাছের ঝোল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা বানানোর জন্য প্রথমে আমি মাছ নিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে মাছটা আমি খুব ভালোভাবে মেখে নেব। মাছটা মাছটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়া নিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি মাছগুলো উল্টিয়ে দেব একবার। মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি মাছের এপিঠটা হতে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে আবার আমি ওই কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আমি খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি কুচোনো আলুগুলো দিয়ে দেব। কুচোনো আলুগুলো দিয়ে আমি বেশ কষি ভালো করে কষিয়ে নেব। আলু আর টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, এ হলুদ, লঙ্কা গুঁড়ো। আপনারা যা যেমন ঝাল খাবে সেরকম দেবেন। আলু, টমেটো, হলুদ, নুন, লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটাতে তেল ছেড়ে এসেছে। এবার আমি আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। ওটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। টা দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এবার আমি এটাতে একটা থালা চাপা দিয়ে দেব। থালাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। তরকারিটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাড়িতে বেসনের ফুরুলিগুলো বানিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন কিংবা দোকান থেকে কিনেও এনে দিতে পারেন। ফুরুলিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটা হতে দেব। তরকারিটা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।